বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি দেখাতে চলেছি। আজকে করব পটল চিংড়ি। তাই এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ এনেছি। বড়টা আনতে চাইলাম কিন্তু বড়টা পেলাম না, তাই এই চিংড়ি মাছটাই এনেছি। এই দেখো, একদম ছোট না, একটু মাঝারি সাইজ আছে। আর এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এটা করবো পটল চিংড়ি করব। চলো এগুলো গুছিয়ে নিয়ে আজকে পরিষ্কার করে নিই আগে। পটল কটা বন্ধুরা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু পুরোটা খোসা ছাড়াচ্ছি না, এই যে একটু একটু করে রেখে দেবো খোসাটা, এইভাবে থাকবে, অল্প অল্প করে খোসাটা রেখে দেবো। এবার মশলা কটা কেটে নিয়েছি বন্ধুরা। এখানে পেঁয়াজ, এখানে আদা আছে, রসুন আছে, শুকনো লঙ্কা আর কয়েকটা জিরে। এবার মিক্সার গ্রাইন্ডে গ্রাইন্ড করে নেব। আমি কিন্তু শিলে বাটবো না, এটা মিক্সারে দিয়েই করে নেব। এবার চিংড়ি মাছটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটু লবণ আর হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা একটু লাল লাল করে একটু ভালো করে ভাজা করে নেব। নেওয়ার পরে যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ভাজা হয়ে গেছে, এবার এগুলো এক একে লাভিয়ে নেব। এবার এই তেলের মধ্যে এই একটু তেল দিয়ে দেব। পটল কটা ভালো করে কেটে নিয়ে, পটল আর দুই একটা আলু দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভাজা করে নিই। এগুলো কিন্তু একটু হালকা ভাজা করব, বেশি পুরো একদম লাল লাল করব না। এবার এর মধ্যে যে লবণ আর হলুদটা দিয়ে দেবো। এখানে মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখানে আমার পটল কটা ভাজা প্রায় শেষ হয়ে গেছে। আর একটু ভাজবো, আর একটু ভাজলে হয়ে যাবে।
আমার পটল কটা ভাজা হয়ে গেছে, এবার একে একে সব কটা লাবিয়ে নেব।
আচ্ছা তুমি বসো, আমি ভাত খাচ্ছি, আমার হয়ে গেছে। আমি
এবার এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো।
আমি যাইনি, কিন্তু আমার সে ডাক্তারের কাছে যাওয়া হয়নি।
এবার তেলটা গরম হয়ে গেছে, এবার কয়েকটা জিরে দিয়ে দেব। জিরেটা লাল হতে থাকুক। এবার পেস্ট করা মশলাটা
আমি বলে দিয়েছি মানে আমি
এবার হচ্ছে এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব। এবার একটু ভালো করে কষাতে থাকবো মশলাটা।
তুমি যাওয়ার সময় বলে আমি ফেরত না হয় তারপরে আমি গাড়ি চালাচ্ছি,
বন্ধুরা আমাদের এখানে একটু আর কি মেশিন চলছে তো আওয়াজ হচ্ছে, আওয়াজের জন্য হয়তো একটু ভিডিওটা ভালো একটা বোঝা যাবে না, তবু তোমরা একটু মানিয়ে নিও।
বুঝেছো? আমি
মশলাটা কষে গেছে, এবার যে ভাজা করা পটলটা আর আলুটা মশলার মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে এর সাথে আর একটু কষিয়ে নেব। বেশি সময় লাগবে না, কারণ এটা ভাজা করা আছে পটলটা, মশলাটা কষানো হয়ে গেছে অনেকটা। আমি অল্পই মশলাটা কষিয়ে নেবো পটলের সাথে।
কোথায়
আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে চিংড়ি মাছ কটা দিয়ে দেবো।
কালকে কি বলে বুঝলাম,
খানিক সময় ফুটবে, একবারে সব দিয়ে দিয়েছি, ফুটতে থাকুক।
কালকে কি বলে বুঝলাম সবসময় যখন ঢুকতো জিজ্ঞেস করে কি বলবি?
আমার প্রায় শেষের মুখী হয়ে গেছে আমার পটল চিংড়ি। আর একটু হালকা ঝোলটা শুকোবে, হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো এর মধ্যে, যাতে খেতে একটু আর একটু সুস্বাদু হয়। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। আর তোমরাও এরকম বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আমি যেভাবে বানিয়ে দেখালাম। এবার এটা লাবিয়ে নেব।